নবীজি সাল্লাল্লাহু আলাইহি এক অসাধারণ মজেজা মৃত দুই সন্তানের পূর্ণ জীবন লাভ একবার সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে দাওয়াত করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দাওয়াত কবুল করলেন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রীকে খুশির খবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজে যখন হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বাহিরে গেলেন ইতিমধ্যে হজরত জাবের রাজিয়াল্লাহ আনহুর ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলেন বড় ভাই তাকে জানালেন খাসিটিকে জবাই করা হয়েছে ছোট ভাই বাইনা ধুলল খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও অগত্য বড় ভাই ছুরি হাতে করে ঘরের পিছনে গিয়ে বলল এখানে খাসির জবাই করা হয়েছে ছোট ভাই জানতে চাইল কিভাবে বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল। তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে সে ছটফট করতে করতে এক সময় নিস্তেজ হয়ে গেছে তখন বুঝল ব্যাপারটি কি ঘটেছে আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল এদিকে হজ চাবের রাজিয়ালাহু আনহু পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন অতপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুয়ে দিই স্ত্রী রক্তমাকা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন কিন্তু স্বামী জাবের হজর আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশ করার দিন না আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব ধৈর্য ধারণ করো কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তোলো তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বল মুড়ে রান্না ঘরের পিছনে রেখে আসলেন স্ত্রী রান্নার কাজে মন দিলেন বের হলেন বড় পুত্র খোঁজে বাড়ির পিছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে ডাক দিলেন গাছের উপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যক্ষ করছিল আর ভয়ে কাঁপছিল পিতার ডাক শুনে ভাবল এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা থাকবে না পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাত প্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল পিতা কাছে গিয়ে দেখেন আবদুল্লার দেহে প্রাণের স্পন্দন নেই বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভিতরে আসলেন স্ত্রীকে বললেন আর একটি কম্বল নিয়ে আসার জন্য বড় ছেলের এই অবস্থা দেখে দরদি মা পুনরায় আর্তনাদ করে উঠলেন স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন ধৈর্য আজ আমাদের দুঃখ প্রকাশের দিন না আজ আমাদের পরম আনন্দের দিন দয়ার নবীজি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তো শ্রীপ আনবেন তারপর দুজনে মিলে বড় ছেলের লাশও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন হজরত জাবের রাদিয়াল্লাহু আনহো বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্পক্ষণের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল হজরত জাবের রাদিয়াল্লাহু আনহো আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন নবীজির উঠের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবীজি যাবে রাজে আল্লাহ আনহুর ঘরের সামনে উঠ থামিয়ে তার ডান পা মোবারক মাটিতে রাখলেন বাম পা মোবারক এখনো নামাতে বাকি এমন সময় জিব্রাইল আলাইহিসাল্লাম আল্লাহর পক্ষ হতে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন ইয়া রাসুলুল্লাহ আল্লাহ আপনাকে জাবেরের ছেলেদেরকে সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন অতঃপর নবীজি সাহাবাই কেরামকে নিয়ে জাবের রাদিয়াল্লাহু আনহুর ঘরে তো শ্রীপ নিলেন তাদের সামনে জাবের রাদিয়াল্লাহু আনহু দস্তর খানা বিছিয়ে দিলেন তার স্ত্রী খাবার বেরিয়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন তারপর তিনি নবীজিকে আরোজ করলেন ইয়া রাসুল্লাহ দয়া করে খানা শুরু করুন নবীজি বললেন হে জাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো হজর যাবে রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া হাবিবুল্লাহ আপনি দয়া করে খেয়ে নিন ছেলেদেরকে আমি পরে ডাকবো হযরত রাসুল্লাহ সাল্লাহু আলহিস পুনরায় বললেন তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে এসো তাদেরকে সাথে নিয়ে খানা খাব হজরত জাবের ও তার স্ত্রী হাত জোর করে পুনরায় আরোজ করলেন ইয়া ইয়ার্লা আপনি খানা খেয়ে নিন আমরা তাদেরকে ডেকে দিচ্ছি তখন নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বললেন হে জাবের এই মাত্র জিব্রাইল আলহিহ্লাম ফেরস্তা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই নবীজির এ কথা শুনে হজরত জাবের রাদি আল্লাহ আনহু ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন তখন নবীজি আলাইহি আলহিউসাল্লাম হজরত জাবের রাজিয়াল্লাহু আনহুকে বললেন তোমার ছেলেদেরকে কাছে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে ডাকছেন হজরত জাবের রাদু আনহু নির্দেশ মতয়েক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন সঙ্গে সঙ্গে তারা দুজন আল্লাহ আকবর বলে উঠে নবিজির কাছে দৌড়ে চলে গেলেন সোহান আল্লাহ অতপর নবীজি আল্লাহর নির্দেশ এক হজরত জাবের রাদে আল্লাহ আনহুর দুই সন্তানকে নিয়ে খানা খেলেন